আলাইকুম ইমন ভাই, আপনাদের এখানে নাকি নতুন টাইলসের কালেকশন আসছে?
ভাই আমাদের এখানে নতুন চাইনিজ টাইলস কালেকশন আসছে, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ওয়াল এবং ফ্লোর ম্যাচ করে কত সুন্দর একটা চায়না কালেকশন, একদম brand new collection, made in China হবে। আপনি 12 বাই 24 সাইজ, ফ্লোরটা হবে হচ্ছে 12 বাই 12 সাইজ, একদম 100% ম্যাচ থাকবে। আর এটা প্রাইস থাকবে খুবই রিজনেবল, 210 টাকা থেকে 220 টাকা 30 টাকার মধ্যে আপনি আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন 12 বাই 24 সাইজের। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। যারা হচ্ছে গোল্ডেন নিতে চান, গোল্ডেন কালেকশন এবং গোল্ড কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ওয়াল এবং ফ্লোর কত সুন্দর ম্যাচ করা। আপনারা হচ্ছে এগুলো নিতে পারেন 220 থেকে 230 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, 12 বাই 24 সাইজের। এগুলো কিন্তু খুবই ইউনিক এবং প্রত্যেকটা প্রোডাক্টই চাইনিজ কালেকশন এবং চায়না এবং 100% চাইনিজ কালেকশন। আপনি দেখেন এখানে কত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আপনারা যারা হচ্ছে একটু ব্ল্যাক লাভার তারা এগুলো নিতে পারেন। অ্যাশ ব্ল্যাকের ভিতরে আপনারা মাঝখানে ডেকোর পাবেন এবং গোল্ডেন বর্ডারটা পাবেন, খুবই সুন্দর গোল্ডেন বর্ডার হবে। আর এই কালেকশনকে এখানে কিন্তু একটা দুইটা না, আমাদের এখানে 100 থেকে 150 কালেকশন আছে ওয়াল টাইলসের। তো এখানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ইউনিক কালেকশন হবে 12 বাই 24 সাইজের। আমাদের কাছে কিন্তু 12-24-এর অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এবং শুধু 12-24 না, আমাদের কাছে সকল ধরনের টাইলস কালেকশনই কিন্তু একই ছাদের নিচ থেকে আপনারা পেয়ে যাবেন, দেশি বিদেশি। তো যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকা Uttara 12 নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janpath Road, 28 নম্বর হাউস, ইগল এজেন্সিতে। এবং যারা প্রবাসে আছেন IMO/WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা Eagleagency থেকে নিতে পারেন। 3000 স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনলে delivery charge free all over Bangladesh, এবং হচ্ছে 5000 স্কোয়ার ফিট দেশি চায়না হলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভাঙাচোরা রিস্ক থাকবে ইগল এজেন্সির। সারা bangladesh এ প্রোডাক্ট পৌঁছে যাবে আমাদের নিজস্ব পরিবহনে এবং হচ্ছে 50% পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।